নমস্কার, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা বলতে পারি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে দু হাজার পঁচিশ সাল এই বৃশ্চিক রাশির জাতকদের কেমন যাবে, এদের লাভ লাইফ, এদের পড়াশোনা, এদের ম্যারিড লাইফ, কর্মক্ষেত্র, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, ওভারঅল এই প্রত্যেকটা বিষয়ে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং ভিডিওটির শেষে কিছু আমি বিশেষ প্রতিকার বৃশ্চিক রাশির জন্য দেব, সেগুলো অবশ্যই কিন্তু আপনাদের করতে হবে, তবেই জীবনে উন্নতি সফলতা কিন্তু আসবে। অত্যন্ত বিশেষ চর্চা হবে বৃশ্চিক রাশির সম্পর্কে। সেহেতু আপনাদের যদি বৃশ্চিক রাশি হয় তাহলে অবশ্যই আজকের এই প্রোগ্রামটি দেখুন। যদি বৃশ্চিক রাশির আপনি নাও হন তাও দেখুন, কারণ আপনার ফ্রেন্ড সার্কেল কেউ হয়তো বৃশ্চিক রাশির রয়েছে, বা হয়তো আপনার বন্ধু বান্ধবী আপনার লাভ রিলেশনশিপে কেউ হয়তো বৃশ্চিক রাশি রয়েছে, বা আপনার মাতা পিতা আত্মীয় পরিজনদের মধ্যে কেউ হয়তো বৃশ্চিক রাশি রয়েছে, তাদেরকে পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন বা তাদের জন্য আজকের এই প্রোগ্রামটি আপনারা দেখুন। এত সুন্দরভাবে বৃশ্চিক রাশির প্রেডিকশন আপনাদেরকে দেব যা আপনারা অন্য কোনো প্রোগ্রামে কিন্তু পাবেন না। সুতরাং আজকের এই প্রোগ্রামটি যারা বৃশ্চিক রাশি যাদের, তারা কিন্তু অবশ্যই হাতছাড়া করবেন না, প্রোগ্রামটি দেখুন। ছটি এমন ভবিষ্যৎবাণী বৃশ্চিক রাশি সম্পর্কে করব যেগুলো আপনাদের জীবনে অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশ সালে ঘটবে। যাই হোক, সর্বপ্রথম আপনাদের গ্রহগুলোর পজিশনটা কেমন থাকবে দু হাজার পঁচিশ সালে সেটা প্রথমে জেনে নিন। প্রথমত শনি এবং শুক্র এবছর আপনাদের রাশির চতুর্থ ঘরে থাকবে, রাহুদেব থাকবে পঞ্চম ঘরে, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তম নাম্বার ঘরে থাকবে এবং মঙ্গল নবম স্থানে থাকবে এবং কেতু আপনার রাশির এগারো নম্বর ঘরে বিরাজ হবে এবং সূর্য আপনার রাশির দ্বিতীয় নাম্বার ঘরে অর্থাৎ সেকেন্ড হাউসে বিদ্যমান থাকবে। এর পরের বিষয়গুলো একটু মন দিয়ে শুনুন। তবে তার আগে অনুরোধ করব, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্টে আপনাদের ফিডব্যাকটা পারলে একটু দিয়ে যাবেন। প্রথমেই আপনাদের রাশির যে অধিপতি, মানে বৃশ্চিক রাশির যে অধিপতি মঙ্গলদেব, মার্স প্ল্যানেট, তার সম্পর্কে একটু আলোচনাটা করি। দেখুন, এবছর বৃশ্চিক রাশির যিনি স্বামী গ্রহ মঙ্গল, যেহেতু উনি নবম স্থানে রয়েছে, বকরি ইতিমধ্যেই হয়ে গেছে জানুয়ারি মাসে এবং অষ্টম স্থানে চলে এসছে, পরে মঙ্গল কিন্তু নবম স্থানে চলে আসবে এবং একাদশ স্থানেও কিন্তু একটা প্রভাব থাকবে। সেক্ষেত্রে March, April, May, June, July এই মাসে আপনারা নিজের কেরিয়ার জীবনকে নিয়ে বড় কোনো একটা স্টেপ নিতে পারেন, পদক্ষেপ নিতে পারেন।
কোনো একটা ব্যবসা নতুন করে শুরু করতে পারেন, কোনো একটা নতুন চাকরিতে প্রবেশ করতে পারেন, অর্থাৎ নিজের কেরিয়ার জীবনকে নিয়ে আপনারা খুব সিরিয়াস থাকবেন দু হাজার পঁচিশ সালে। তার কারণ আপনারা আপনার যে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মার্স, এবং মঙ্গল যেহেতু কখনো নবম স্থান, কখনো দশম স্থানে বা কখনো একাদশ স্থান, অর্থাৎ আপনার ভাগ্যের মধ্যেই কিন্তু চারপাশে ঘোরাঘুরি করবে। আপনাদের কর্ম এবং আপনাদের লাভের জায়গাতেই মঙ্গল ঘোরাঘুরি করছে। সেক্ষেত্রে নিজের কর্মজীবনটাকে নিয়ে আপনারা কিন্তু কোনো না কোনো একটা বড় পদক্ষেপ দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনারা নেবেন। বা এটাও হতে পারে যে আপনি নিজের জীবন সংক্রান্ত বিষয়ে কোনো একটা বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এছাড়াও দেখুন, ইতিমধ্যেই বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটি সুখবর রয়েছে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেবের ঢাইয়া কিন্তু আপনাদের সমাপ্ত হয়ে গেছে। যাদের জন্মকুণ্ডলিতে শনি খারাপ ফল দিচ্ছিল এতদিন, কর্মে উন্নতি দিচ্ছিল না, সব কাজে পেন্ডিং অবস্থায় ছিল, আপনাদের ডিলে হয়ে যাচ্ছিল প্রত্যেকটা কাজ, সেক্ষেত্রে শনিদেবের ঢাইয়া শেষ হওয়া মানে আপনারা নতুন করে সবকিছু স্টার্ট করতে পারবেন, শুরু করতে পারবেন, আপনারা নিজেদের ট্র্যাকে চলে আসবেন। এবং এই সময় আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত বলতে পারি সেভেন্টি টু এইটটি পার্সেন্ট সফল হবে। এরপর পনেরোই মে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি গ্রহ সপ্তম মানে বৃহস্পতি গ্রহ সপ্তম ঘর থেকে বেরিয়ে অষ্টম ঘরে বিরাজমান হবেন। সুতরাং এই বছর বিবাহের ভালো যোগ রয়েছে এবং সপ্তম ঘরে বৃহস্পতি থাকা মানে নতুন নতুন সম্বন্ধ আসতে পারে। যাদের দীর্ঘদিন বিবাহ হচ্ছিল না কোনো কারণে, তাদের কিন্তু বিবাহের যোগ তৈরি হতে পারে এবছর। এবং দু হাজার পঁচিশ সালে আপনারা কোনো না কোনো জায়গা থেকে কোনো না কিছু পুরস্কার পেতে পারেন, সম্মানিত পেতে পারেন বা কোনো কিছু একটা অ্যাচিভমেন্ট কিন্তু পেতে পারেন। সামাজিক স্তরে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, আপনারা কিন্তু দেখবেন বছরের যেটা মিডিল ভাগ রয়েছে, মধ্যবর্তী একটা ভাগে আপনারা কিন্তু এই সম্মানটা কিন্তু পাবেন বা অনুভব করবেন, কিছু না কিছু একটা অ্যাচিভমেন্ট করবেন। বিশেষ করে পনেরোই মে পর্যন্ত আপনারা কিন্তু এটা অনুভব করতে পারেন যে এই একটা ভালো কিছু পাওয়া। দেখুন, সম্পূর্ণ বারো বছর পর, একটা লং টাইম, বারো বছর পর গুরু বৃহস্পতি সপ্তম ঘর থেকে আপনাদের অষ্টম ঘরে আসবে দু হাজার পঁচিশে এবং গুরু বৃহস্পতি একটা রাশিতে একটি বছর থাকে। সেক্ষেত্রে এই অষ্টম ঘরে বৃহস্পতির প্রবেশ মানে নিজের ম্যারিড লাইফে, নিজের লাভ রিলেশনশিপে একটু নজর রাখা কিন্তু প্রয়োজন। এছাড়াও এই বছর বৃহস্পতির অষ্টম ঘরে আসা মানে বিনা কারণে ফ্যামিলি ফাইট বা পারিবারিক বৈষম্যতা লক্ষণীয় হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে। এছাড়াও অষ্টম ঘরে বৃহস্পতি আসা মানে শারীরিক সমস্যা চলে আসে, তথা এই বছর আপনাদের ফ্যাট কিছুটা ইনক্রিজ হতে পারে, ডাইজেস্টিভ সিস্টেম খারাপ হতে পারে, ইমিউন ক্ষমতা কমতে পারে, দাঁতের সমস্যা কিন্তু আসতে পারে, লিভার সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। এবং দেখুন, জাতক জাতিকার অষ্টম ভাব খুব একটা কিন্তু যে মানে সবাইকার ক্ষেত্রে বলছি খুব একটা কিন্তু শুভ নয় এবং সেই ক্ষেত্রে গুরু বৃহস্পতির এই ঘরে মানে অষ্টম ঘরে গোচর মানে সমস্যা কিছু না কিছু কিন্তু নিয়ে আসবেই। এছাড়াও নিজের খাওয়া দাওয়ার প্রতি একটু যত্ন নেবেন, খুব একটা তৈলাক্ত খাবার, খুব একটা মশলা জাতীয় খাবার বা যেগুলো স্ট্রিট ফুড সেগুলোকে একটু অ্যাভয়েড করবেন, নতুবা কিন্তু মোটা হয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে বা কোলেস্টেরল বেড়ে যেতে পারে শরীরের মধ্যে। সুতরাং এই ছোট্ট টিপসটা একটু মাথায় রাখবেন। দু হাজার পঁচিশ সালে কিন্তু নিজের খাওয়া দাওয়ার প্রতি যত্নবান হওয়া আপনাদের কিন্তু প্রয়োজন এবং যাতে করে নিজের ঘুমটা প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টা হয় সেই বিষয়েও কিন্তু আপনাদের একটু লক্ষ্য রাখা প্রয়োজন। দেখুন, তিরিশ মার্চ দু হাজার পঁচিশ সালে ইতিমধ্যে শনিদেব চতুর্থ ঘর থেকে গোচর করে পঞ্চম ঘরে চলে এসছে, অর্থাৎ শনিদেবের ঢাইয়া সমাপ্ত। অর্থাৎ ইতিমধ্যেই তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেবের ঢাইয়া কিন্তু আপনাদের উপর থেকে চলে গেছে, সমাপ্ত হয়ে গেছে। সুতরাং যাদের অত্যন্ত মেন্টালি হেডেক ছিল, স্ট্রেস ছিল বা কোনো কিছু নিয়ে ভয় বা কোনো নেগেটিভিটি ছিল হয়তো, বা নিজের কর্মজীবনকে নিয়ে খুবই যারা টেনশন করতো, সেগুলো কিন্তু আস্তে আস্তে এবছর অনেকাংশেই কেটে যাবে। এই জায়গা থেকে আপনারা কিন্তু রিলিফ পাবেন। এছাড়াও তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনিদেব যেহেতু পঞ্চম ঘরে চলে এসছে, শনিদেবের ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন তারা অনুভব করবেন যে তাদের পিতামাতার শরীর স্বাস্থ্য একটু ভালো থাকবে। অর্থাৎ বিশেষ করে তাদের মায়ের যদি কোনো শারীরিক সমস্যা ছিল বা হয়তো শারীরিক কোনো ব্যথা বা পেন ছিল, মনোমালিন্য ছিল, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে অনেকখানি কিন্তু ঠিক হয়ে যাবে। এছাড়াও দেখুন, তিরিশ মার্চ দু হাজার পঁচিশের পর শনিদেব যেহেতু পঞ্চম ঘরে রয়েছে, সেক্ষেত্রে পড়াশোনার প্রতি আগ্রহটা কিন্তু আপনাদের এবছর বাড়বে। আধ্যাত্মিক জগতের সঙ্গে আপনারা যুক্ত হতে চাইবেন বা একটা ডিপ নলেজ প্রাপ্তি করার ইচ্ছাটা আপনাদের মধ্যে কিন্তু থাকবে। তবে অবশ্যই মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, কারণ শনিদেব যে ঘরে থাকে সেই ঘরে কিন্তু প্রচুর পরিশ্রম করায়, তবেই কিন্তু সফলতা প্রদান করে। এছাড়াও এবছর আপনারা এক্সপেন্সিভ জিনিসের প্রতি অ্যাট্রাকটিভ হতে পারেন। যদি বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কিনতে চান, ক্রয় করতে পারেন এবছর। যারা লোহা জাতীয় কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা হার্ডওয়্যার দোকান রয়েছে, ব্যবসা রয়েছে, যাদের গাড়ির বিজনেস রয়েছে বা কোনো ফ্যাক্টরি রয়েছে, কোম্পানি রয়েছে, বা যারা অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানি চাকরি করেন বা ব্যবসা রয়েছে বা কোনো ম্যানুফ্যাকচারের ব্যবসা রয়েছে, তারা কিন্তু এবছর আশা করছি প্রফিটেবল অবস্থায় থাকবে। তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব উচ্চস্থ হয়, তবেই আপনারা কিন্তু জেনে রাখুন ভালো একটা রেজাল্ট পাবেন। আপনাদের রাশিচক্রে শনিদেব নিচস্থ যদি হয়ে থাকে তাহলে কোনো শত্রু কিন্তু দেখবেন আপনাদের উপর এবছর অ্যাটাক করতে পারে, আক্রমণ করতে পারে। বা ধরুন কোনো কাজে যদি শনিদেব নিচস্থ হয় আপনাদের পার্সোনাল ডি ওয়ান চার্টে, সেক্ষেত্রে দেখবেন কোনো না কোনো কাজে আপনারা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন, ডিলে হতে পারে। সেক্ষেত্রে শনিদেব উচ্চস্থ হলে আপনারা কিন্তু এই বেনিফিটগুলো পাবেন। ব্যবসাতে আপনাদের দেখবেন এবছর মধ্যম অবস্থায় থাকবে, খুব যে একটা বিশাল বড়সড় ব্যাপার তাও কিন্তু নয়, খুব যে খারাপ সেটাও কিন্তু নয়। তবে হ্যাঁ, যেহেতু ঢাইয়া বা সাড়ে থাকছে না, তো সেক্ষেত্রে মনের মতন চাকরি যারা পাচ্ছিল না তারা কিন্তু এবছর পেতে পারে, ঠিক আছে। বা হয়তো সামাজিক স্তরে মান সম্মান আপনারা কিন্তু এবছর অল্প পরিমাণে বৃদ্ধি পেতে পারে। শুধু তাই নয়, এবছর আপনারা ট্রাভেল করতে পারেন, লং ট্রাভেল হতে পারে, শর্ট ট্রাভেল হতে পারে, করতে পারেন। তবে হ্যাঁ, ওয়ার্কলোড কিন্তু আপনাদের উপর এবছর থাকবে, কাজের প্রেসার থাকবে। যারা টার্গেট বেস করে জব করছেন যা তাদের উপর কিন্তু বিভিন্ন রকম টার্গেটগুলো একটু বেশি বেশি পরিমাণে এবছর আসতে পারে। অন্যদিকে দেখুন, রাহুদেব সম্পূর্ণ দেড় বছর পর অর্থাৎ আঠেরোই মে দু হাজার পঁচিশ সালে ইতিমধ্যেই আপনাদের পঞ্চম ঘর থেকে ট্রানজিট করে চতুর্থ ঘরে উপস্থিত হয়েছে। সুতরাং এটি আপনাদের জীবনের সব থেকে বড় একটা পরিবর্তনের সময়। যারা বহুদিন ধরে সন্তান নেবার চেষ্টা করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই বছরটা আপনাদের জন্য শুভ ফ্যামিলি প্ল্যানিং এর ক্ষেত্রে। রাহু পঞ্চম ঘরে থাকলে সন্তান সন্ততি হতে দেয় না, কিন্তু চতুর্থ ঘরে আসা মানে সন্তানের যোগ তৈরি হয়। এছাড়াও আপনারা এতদিন শিক্ষা সম্পর্কে পড়াশোনার ক্ষেত্রে বা কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে কনফিউজ আপনাদের মধ্যে ছিল, আপনারা এতটুকু জেনে রাখুন যে বা একটুতেই আপনারা যে ঘাবড়ে যেতেন, ঠিক আছে, এই প্রবলেম থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনাদের মধ্যে মানসিক শান্তি আসবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে, পারিবারিক ক্ষেত্রে ছোটখাটো যে মনোমালিন্য ছিল সেগুলো দূর হলেও মাঝে মধ্যে কিন্তু অবশ্যই এই পারিবারিক সমস্যা কিন্তু আসতেই থাকবে। তবে হ্যাঁ, যাদের মধ্যে আত্মহত্যা করার প্রবণতা ছিল, একটা সুইসাইডাল টেন্ডেন্সি ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকখানি রিলিফ হয়ে যাবে। আপনাদের গোপন শত্রু অনেকাংশেই কিন্তু মানে মুখ নিজের বন্ধ করে নেবে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে শত্রুরা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টাও করবে। তবে হ্যাঁ, একটা হিউজ পরিমাণ এনিমি বা শত্রু কিন্তু আপনাদের এবছর থাকবে না। সামাজিক স্তরে বলুন বা চাকরির জায়গাতেও আপনারা যে এতদিন অসম্মানিত হচ্ছিলেন সেই জায়গা থেকেও কিন্তু অনেকখানি বেরিয়ে আসতে পারবেন। দেখুন, রাহুদেব হলেন একটি ছায়াগ্রহ। রাহুদেব সবসময় জাতক জাতিকাদেরকে পঞ্চম ঘরে বসে মায়া, ছল, কপট বা ভ্রমিত করার চেষ্টা করে, সেটা কিন্তু আর হবে না, কারণ রাহু ট্রানজিট করে এবছর চতুর্থ ঘরে চলে এসছে। এছাড়া এতদিন আপনাদের মধ্যে একটা কনফিউজ ছিলেন, যে একটা মনে সংশয় ছিল যে এবছর আমরা পড়াশোনার ক্ষেত্রে ভালো প্রিপারেশন নিব, ভালো চাকরি করব, ভালো হয় পড়াশোনা করব, এমটেক করব, বিটেক করব, ইঞ্জিনিয়ারিং করব, কিন্তু মনে সবসময় একটা দ্বন্দ্ব কাজ করছিল, একটা কনফিউজ কাজ করছিল আপনাদের। সেই জায়গা থেকে আপনারা কিন্তু এবছর আশা করছি বেরিয়ে আসতে পারবেন।
যাই হোক, এরপরের বিষয়টি হলো যে কেতুদেব আপনাদের এগারো নম্বর ঘরে দু হাজার পঁচিশ সালে কিন্তু থাকছে। সেহেতু কেতু আপনাদেরকে কি ফল দিবে সেটা এরপর শুনুন। দেখুন, কেতু যখন এগারো নম্বর ঘরে থাকে তার মানে হলো পয়সা যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে, কিন্তু সেই পয়সাকে আপনারা ধরে রাখতে পারবেন না। আপনারা অত্যন্ত এবছর মানে মানি মাইন্ডেড হবেন, আপনাদের মনে বড় বড় ডিজায়ারগুলো চলে আসবে, চাহিদা আসবে, কিন্তু কোথাও না কোথাও সেই চাহিদাগুলো কিন্তু পূরণ করতে পারবেন না। আপনারা যতটুকুনটি ইনকাম করছেন এবছর সেই ইনকামটা আপনাদের মনের মতন কিন্তু খুব একটা নাও হতে পারে। আপনারা অসন্তুষ্টি অনুভব করবেন, আপনাদের মনে হবে যে এর থেকেও আমরা বেশি যোগ্য, এর থেকেও বেশি আমরা ইনকাম করতে পারবো, এবং এই চাহিদায় আপনারা কিন্তু এবছর প্রচন্ড পরিমাণে ওয়ার্কলোড নিয়ে কাজ করবেন আরো বেশি নিজেকে উন্নত করার জন্য। দেখুন, মোটা মোটা এই ছিল ছটি প্রেডিকশন আপনাদের জন্য। এই প্রবলেমগুলো বা এই পজিটিভ এই নেগেটিভ দিকগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন তাদের মধ্যে কিন্তু লক্ষণীয় হবে। যাই হোক, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম কিছু প্রতিকার আমি অবশ্যই দিব, সেগুলো মেনে চললে আপনাদের জন্য খুবই ভালো। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই কয়েকটি উপায় যদি করতে পারেন সারাটা বছর ভালো থাকবেন। প্রথমত মঙ্গলদেবের বীজ মন্ত্র একশো আট বার করে প্রত্যেকদিন জপ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে মঙ্গলদেবের বীজ মন্ত্র আমি দিয়ে দেবো। হনুমান চালিসা পাঠ করবেন প্রত্যেকদিন সন্ধ্যার সময়, অথবা সকালে লাল আসন পেতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা এই মন্ত্র জপ করতে পারেন। সাথে কি করবেন, চন্দ্রমার বীজ মন্ত্র একশো আট বার করে সন্ধ্যার সময় চন্দ্র উদিত হওয়ার পর আপনারা কিন্তু জপ করবেন। সাথে মহাদেবের পূজা অর্চনা করবেন, কারণ বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের উপর মহাদেবের কিন্তু কৃপা দৃষ্টি বিশেষভাবে লক্ষণীয় হয়। যাই হোক, এই কয়েকটা উপায় যদি করতে পারেন সারাটা বছর দেখবেন আপনাদের কিন্তু ভালো কাটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা পার্সোনালভাবে আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রো বাস্তুর ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, বা বাস্তু রিলেটেড কোনো প্রবলেম থাকলে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠান। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।